আবির ভাই, আজকে কি দেখাবেন ভাই?
ভাই আজকে একটি রাজকীয় মডেলের গ্লাস ওয়াল শোকেস দেখাবো।
গ্লাস ওয়াল শোকেস ভাই।
জি ভাই, গ্লাস ওয়াল শোকেস।
ভাই দেখতে পাচ্ছিলাম যে কার্নিশটা ভাই ফুলে ফুলে কারুকাজ করা থাকতেছিল ভাই।
জি জি ভাই, ফুলে ফুলে ভরা ভাই।
এটা কি আজকে কারখানা থেকে চলে আসছে?
জি ভাই, এই মাত্র কারখানা থেকে নিয়ে আসলাম।
এই মাত্র কারখানা থেকে চলে আসলো কিন্তু একটা ইউনিক ডিজাইনের ওয়ালকেবিনেট, গ্লাস পাল্লার।
জি,
আবার নিচে দেখতে পাচ্ছিলাম ভাই একটা পাল্লা,
নিচে চমৎকার দুই সাইডে দুইটা পাল্লা হবে এবং মাঝখানে দুইটা ডয়ার হবে।
এটা কি ক্যারি করার সুবিধা আছে?
জি, ক্যারি করার জন্য সুবিধা আছে। এখানে আপনার টু পার্টে ভাগ করা যাবে।
টু পার্টে ভাগ করা যায়।
জি, টু পার্টে ভাগ করা যাবে।
এটার প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছিল।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট।
জি
এটা সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ যে বলতেছেন আপনি, এটা চিনার উপায়টা কি ভাই?
ভাই, আমাদের সলিড আকাশমণি কাঠ আপনি চিনবেন। এই যে এখানে ছোট ছোট গিট থাকবে, কাঠের বিভিন্ন জায়গায় গিট থাকবে। এই যে দেখেন, এই যে হ্যাঁ, কালো কালো গিট থাকবে এবং আকাশমণি কাঠে আপনার ফাইবার গুলো স্পষ্ট দেখেন, এই যে স্পষ্ট বোঝা যায়।
বিভিন্ন জায়গায় কালো কালো গিটগুলো আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছিলাম যে কালো কালো গিটগুলা
এটা যদি কালার বার্নিশ ছাড়া আছে, কালার বার্নিশও যদি করি তারপর আপনার এই যে আপনার ফাইবার গুলো বোঝা যাবে।
স্পষ্ট ফাইবার বোঝা যাবে, ফাইবারগুলো বোঝানো যাবে।
জি, ফাইবার গুলো বোঝা যাবে।
আর অগ্রিম তো আপনারা এক টাকা পেমেন্ট নেন না,
না ভাই, অগ্রিম একটি টাকাও নেই না, এমনকি ডেলিভারি চার্জও নেই না। আপনার বাসায় পৌঁছালে আপনি চাইলে আপনার এলাকার মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে তারপরে পেমেন্ট করার সুযোগ থাকবে।
আপনারা কিন্তু মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে কিন্তু ফার্নিচারগুলো ক্রয় করার সুযোগ থাকতেছে। আপনারা নির্ভয়ে অর্ডার করতে পারেন তাসিন ফার্নিচার থেকে। স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে ফার্নিচারগুলো এখনই অর্ডার করুন।